দর্শক, আপনারা যারা মিডিয়ামের ভিতরে পেন্ট করতে চাচ্ছেন, আপনার রেডিয়েন্সের ভালো কোয়ালিটির মিডিয়ামের ভিতরে পেন্ট করবেন, তারা এই যে Berger Robi alert plastic paint number 1 plastic paint করতে পারেন। আপনারা 18 লিটারের এই প্লাস্টিক পেন্টের আপনার ড্রামের বডি রেট আছে আপনার ৭,২২০ টাকা বডি রেট। আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা ৫,৭০০ টাকায়। ৫,৭০০ টাকা হলে আপনারা প্লাস্টিক পেন্ট পেয়ে যাবেন। Berger Robi alert number 1 plastic paint আপনারা পেয়ে যাবেন। যারা একটু মিডিয়ামের ভিতরে পেন্ট করতে চাচ্ছেন, আপনারা ওয়াল পাট্টি পুটিং করেও আপনারা প্লাস্টিক পেন্টগুলো করতে পারেন। আর এই প্লাস্টিক পেন্ট করলে আপনার ৮,০০০ বার আপনারা ধুতে পারবেন, ওয়ালগুলো ধুয়ে পরিষ্কার করে ফেলাতে পারবেন, আপনার রংটি উঠবে না। এই জন্য আপনারা যারা মিডিয়ামের ভিতরে করতে চাচ্ছেন তারা আপনারা অবশ্যই প্লাস্টিক পেন্ট করবেন। আর এই আপনার প্লাস্টিক পেন্টের 18 লিটার পেয়ে যাবেন আপনারা ৫,৭০০ টাকায়।